উত্তর দিনাজপুর জেলার করণদিঘি বিধানসভার দোমোহনা অঞ্চলের ভুলকি মোড়ে তৃণমূল কংগ্রেসের যোগদান সভার আয়োজন করা হয় বৃহস্পতিবার। এদিন উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের পঞ্চায়েতের বাম কংগ্রেস থেকে জয়ী পঞ্চায়েত সমিতির সদস্যা ঝর্ণা সিনহা ও মরিয়ম খাতুন এবং দোমোহনা গ্রাম পঞ্চায়েতের বাম কংগ্রেস ও বিজেপি থেকে 7 জন গ্রাম পঞ্চায়েত সদস্য জেলা সভাপতির হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এছাড়াও বিভিন্ন দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন 2000 পরিবার বলে দাবি জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতির। উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইলাল আগরওয়াল জানান, মানুষ উন্নয়ন চায়। আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এখানে বিপুল ভোটে জয়ী হবে। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইলাল আগরওয়াল, উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘির বিধায়ক গৌতম পাল, ইটাহারের বিধায়ক তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু শাখার সভাপতি মোশাররফ হোসেন সহ তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা।
এবং সাথে আছে এমএলএ সাহেব আব্দুল কালাম, বিজেপির জেনারেল সেক্রেটারি, মাইনরিটি মোর্চা, উত্তর দিনাজপুর। ওনাকেও ডেকে নিচ্ছি।
কি ওর নাম?
বিজেপির ব্লক ভাইস প্রেসিডেন্ট, উনিও 70টি পরিবার নিয়ে আসছেন, তাকেও আসার জন্য অনুরোধ করছি। Abdul Kalam, BJP general secretary, minority Morcha, Uttar Dinajpur এবং এক্স বিজেপির ভাইস প্রেসিডেন্ট আব্দুল কালাম।
সবাই সবাইকে ছুঁই দাও, তাহলে হয়ে যাবে, ঠিক আছে? মানে আর্থিং কানেকশন পাইলেই হয়ে যাবে। হ্যাঁ।
জেলা তৃণমূল কংগ্রেস। আমরা এবার বরণ করে নেব দোমোহনা অঞ্চলের আমাদের বিধায়ক সাহেবকে বরণ করে নিলেন। আমাদের আছেন মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং
জিন্দাবাদ, জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কানাইদা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ।
বিধায়ক
হাততালি হবে।
আমাদের মোশাররফ হোসেন মহাশয়, যিনি আমাদের সংখ্যালঘু সেলের আমাদের রাজ্য সভাপতি, আমরা খুব গর্বিত তিনি তার সময় দিয়ে আমাদের করণদিঘিতে এসেছেন। তাকে অসম্পর্কে পরিচালনার জন্য অনুরোধ রাখছি, অনুরোধ করছি। আমাদের ইটাহারের যে অন্ধকার দিক, সেই দিকে আমরা এই অন্ধকার দূরীকরণের জন্য
আজকে ভুলকির মাঠে বিরাট যোগদান সভায় উপস্থিত উত্তর দিনাজপুর জেলা কানাইয়ালাল আগরওয়াল মহাশয়।
কি বলবেন?
আজকে দোমোহনা গ্রাম পঞ্চায়েতে গৌতম পাল, বিধানসভার সদস্য এখানকার, ওনার নেতৃত্বে আজকে এখানে একটা বিরাট যোগদান সভা হয়েছে। এই যোগদান সভায় 200টা মতো পরিবার, 2000 মতো পরিবার আর 7000 লোক যোগদান করেছেন। এরপরে আরও যোগদান সভা হবে অঞ্চল ওয়াইজ, দুটো দুটো অঞ্চল ধরে আরও যোগদান সভা হবে। আমি এটা জেলা সভাপতি হিসাবে দায়িত্ব নিয়ে বলছি, করণদিঘি বিধানসভায় তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দলের কোনো লোক থাকবে না।
মানে এত কাজ গৌতম পাল করছে, এখানে আবার সভাধিপতি আছেন পম্পা পাল, তো মানুষ তো উন্নয়ন চায়। তাই নিশ্চিন্ত থাকেন, আগামী লোকসভা নির্বাচনে এখান থেকে রেকর্ড ভোটে লিড দেবে তৃণমূল কংগ্রেসের প্রার্থী।
আজকে যে জয়েনিং, এই যে লোকসভা নির্বাচনকে নিয়ে
ভালো জয়েনিং হয়েছে এখানে, অনেকেই জয়েনিং করেছেন এখানে। এটা তো একমাত্র দোমোহনা অঞ্চল, এরপরে আরো অঞ্চলগুলোতে জয়েনিং হবে। আমি তো বললাম যে এরপরে মানে লোকসভা নির্বাচনে করণদিঘি বিধানসভা এলাকায় তৃণমূল কংগ্রেস ছাড়া কোনো দল থাকবে না, সবাই তৃণমূল কংগ্রেস করবে। আজ গ্রাম পঞ্চায়েতের ইলেক্টেড মেম্বার যোগদান করেছেন, কংগ্রেসের একজন ইলেক্টেড পঞ্চায়েতের মেম্বার যোগদান করেছেন, বিজেপির একজন যোগদান করেছেন, পঞ্চায়েত সমিতির দুজন মেম্বার যোগদান করেছেন। তো আর কেউ থাকলো না, সব গ্রাম পঞ্চায়েতে যত মেম্বার আছেন, পঞ্চায়েত সমিতির মেম্বার সবাই তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন।
কোন দল থেকে?
বিজেপি থেকে, তিনটা দল থেকে যোগদান করেছে।
কত লোক?
লোক তো হাজার হাজার লোক যোগদান করেছে, বলছি তার কোনো অন্য কোনো দলে কোনো লোক নেই, সব তৃণমূল কংগ্রেস করবে। যেহেতু সামনে লোকসভা নির্বাচনে মানুষ বুঝে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী যার উপরে ভরসা করে পশ্চিমবাংলার লোক রাজনীতি করছে।